দেরি হয়ে যাবে।
দেরি হবে না, ওঠো। এদিকে দেখ হবে লাল ডাটার ভাজা। ডাটাটা দেখো প্রায় আমার ভাজা হয়ে, এই দেখো তেলের কৌটোটার কি অবস্থা হয়েছে দেখো।
ওমা, তুমি কি করছো?
এই পোস্ত দিয়ে একটু ভেন্ডি ভেজে নিয়েছি। কি করছো? এই বই খাতা আজকে গুছিয়ে থুয়ে যাবে, বুঝেছো? বই খাতা সব গুছিয়ে থুয়ে যাবে। রোজ এই যে তুমি এরকম ছিটিয়ে থুয়ে যাও আর আমাকে গোছাতে হয় এসে। খাটে ওঠো, জানলার পর্দাগুলো সরাও তো মা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। সকাল সকাল মেয়ের ঘরে চলে এসেছি। এই দেখো স্কুলে যাবে, বই গুছাচ্ছিল, এইদিকে সব ছিটিয়ে রেখে দিয়েছে। প্রত্যেক দিন এভাবেই ছিটিয়ে ফেলে থুয়ে চলে যায়, আমি চলে আসি গোছাতে। তো সেই কারণে আমি ওকে বলে দিলাম যে সমস্ত গুছিয়ে রেখে তারপরে যাবে। সকালবেলায় এখন তাড়াহুড়োর সময়, ওই স্কুলে যাবে, বইগুলো এই যে গুছিয়ে নিল। আমিও আমার মতন এই দেখো রান্নাঘরে চলে আসলাম।
ও মা, তুমি ঢুকছো?
এদিকে দেখো, দেখেনি যে আমি কি করছি এখানে, ওখানে দুষ্টুমি করছে। স্নান করতে ঢুকলে না বাবা?
বাবা বেরোক, বাবা ঢুকে গেল বাথরুমে।
ও এখন কটা বাজে দেখি? নটা দশ বেজে গেছে কিন্তু।
তাহলে স্কুল যাবো তা।
হুম, এই যে কালকে এইগুলো সব ভিজে গেছে দেখো, এখানে পড়ে রয়েছে। প্রতিটা দিন সকাল হলে এরকম মেঘলা।
ওমা, তুমি কি করছো?
এই তো বাবা, জানলাটা খুলে দিই, বাইরে হাওয়া চলছে।
আমার খাবার রেডি করেছো?
হ্যাঁ তোমার খাবার রেডি আছে, তুমি স্নান করে নাও, আমি খাবার দিয়ে দেবো। এদিকে গুছিয়ে নিই, তারপরে তুমি স্নান করে নাও।
কালকে বৃষ্টির জন্য হাওয়ায় কিছু একটা উড়ে এসছে না জানলায়?
হ্যাঁ তোমার কিন্তু টাইম হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি স্নান করবে, ঠিক আছে?
হ্যাঁ।
আজ শুক্রবার, স্কুলে যাবে। সকালবেলায় আমার আজকে টিফিনের কোনো ঝামেলা নেই, বাইরের টিফিন নেবে। ওর খাবারটা শুধু রেডি করেছি।
রোজকার মতন এই যে সবজি কেটে নিয়েছি, এখন আমি রান্নাটা বসাবো। আজ রান্না হবে এই দেখো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, এটা পোস্ত দিয়ে ভাজবো। আর এইদিকে আছে লাল ডাঁটা, দেখো এই লাল ডাঁটাটাকে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করব। আজ হবে লাল ডাটার ভাজা। আর এখানে দেখো বেশি করে পেঁয়াজ রসুন সব আমি কেটে নিয়েছি। এখানে কিছুটা যাবে এই ডাঁটা ভাজার মধ্যে, আর কিছুটা যাবে ডিমের অমলেটের কারি হবে আজকে। তো এই লাল ডাঁটা ভাজার রেসিপিটা আজ তোমাদের আমি দেখাবো, তো ভিডিওটাই কিন্তু চোখ রেখো বন্ধুরা। তো চলো রান্নাটা তাহলে করা যাক। জলটা দেখো আমার গরম হয়ে আসছে, এবারে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। ডাঁটাটা আমি একটুখানি ভাপিয়ে নেব, তো ওর মধ্যে লবণ দিয়েই ভাপাবো। এই দেখো পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। জলটা আমার প্রায় গরম হয়ে এসছে, এবারে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাটা তো আমি ভাপে বসিয়েছিলাম, এই দেখো ফোটা শুরু হয়ে গেছে। বেশিক্ষণ আমি ফোটাবো না, এবারে নামিয়ে নেব। ডাঁটাটা হালকা একটু ভাপ হয়েছে, খুব বেশি হয়নি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি ডাঁটাটা ভেজে নেব। ডাঁটাটা আমি কতটুকু ভাপিয়েছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও না। এই দেখো এতটুকু পরিমাণ ভাপালে ভাজার সময় পুরো গলে যাবে না, অথচ নরম হবে, খেতেও বেশ ভালো লাগবে। এটা কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই যাবে। এদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর ভিতরে দিয়ে দেব কালো জিরে, সেই সঙ্গে দেব দুটো শুকনো লঙ্কা আর অনেকটা পরিমাণ রসুন আর পেঁয়াজ। এদিকে দেখো গোটা রসুন আমি দিয়েছি, গোটা বলতে আর কি রসুনগুলো আমি থেতো করিনি, অনেকটা পরিমাণ। আর এখানে যাচ্ছে পেঁয়াজ। দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে রসুন পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, এখনই এখানে ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটাটা আমার ভাজতে কিছুটা সময় লাগবে, ততক্ষণে আমার রসুন পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যাবে। এখানে ডাঁটাটা যেহেতু ভাপ দিয়ে ফেলে দিয়েছি, অল্প পরিমাণে একটুখানি লবণ দেব, খুব বেশি দেব না।
ডাটাটা এখানে তোমরা মিডিয়াম স্টিমে ভাজবে। আমি এখানে মিডিয়াম স্টিম দিয়ে দিয়েছি। আস্তে আস্তে সময় নিয়ে ডাটাটা ভাজতে হবে। খুব বেশি খাটনির কোনো ব্যাপার নেই। ডাটা অনেকেই খেতে চায় না ছেলেপেলেরা, তোমরা যদি এইভাবে ডাটাটা করে দাও, এই পেঁয়াজ রসুনের স্বাদেই ডাটাটা খেয়ে নেবে ওরা। ডাটাটা দেখো প্রায় আমার ভাজা হয়ে এসেছে। পেঁয়াজ রসুনটা খেয়াল করলে দেখবে, দেখো অনেকটা পরিমাণ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি একটু মিষ্টি দিয়ে দেব। ডাটা জিনিস তো একটু মিষ্টি হলে এর স্বাদটা বেশি ভালো লাগে। খুব বেশি পরিমাণ দেব না, অল্প পরিমাণই দেব। এটা স্বাদ ব্যালেন্সের জন্য দিলাম, যেহেতু অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে আমি। এদিকে দেখো আমার ডাটা ভাজাটা হয়ে গেছে। ডাটাটা কিন্তু ভাজা ভাজা যে শক্ত সেরকম কোনো ভাব হয়নি। এই দেখো কতটা ময়েশ্চার রয়েছে ভেতরে, নরম, আর রসুন পেঁয়াজের ফ্লেভারটা পুরো ডাটার মধ্যে টেনে নিয়েছে। এই দেখো পেঁয়াজ রসুনটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবারে আমি ডাটাটা নামিয়ে নেব। এদিকে রেডি দেখো আমার লাল ডাটার ভাজা। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা একদিন অবশ্যই ট্রাই করে দেখো। আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো আজও প্রচণ্ড পরিমাণ মেঘ তো করেছে, আর এই মেঘ দেখে আমি বাইরে গেছিলাম জামা কাপড় তুলতে ছাদে। আসার পরে দেখো রান্নাঘরে গ্যাসের পাশে থুয়ে গেছিলাম আমি এই তেলের কৌটোটা। এই দেখো তেলের কৌটোটার কি অবস্থা হয়েছে দেখো, হাসিও পাচ্ছে, মনও খারাপ হচ্ছে। দেখাতে পাচ্ছি কিনা জানি না, ঠিক মতো বোঝাও যাচ্ছে না। সামনাসামনি এত বাজে লাগছে দেখতে এইটাকে। কয়েকদিন আগেই কেনা আমার এই তেলের কৌটোটা। এই দেখো এর কি পরিস্থিতি হয়েছে। তো এই হলো হুটোপাটা কাজের মানে কারণ। সকাল থেকে কয়বার রোদে দিলেন আর কয়বার তুললেন?
কি করবো বলো, এরকমই তো কাজ নিয়ে থাকতেছি।
আমার কালকে কত কিছু ভিজে গেছে, সব ভিজে গেছে। আমি ওই জন্য আজকে আর রিস্ক নিইনি।
এই তাতে তো তোমার সকালবেলার দিকে তাতে একটু ছিল, হাওয়াটা ছিল, যাই হোক পাতলা পাতলা গুলো শুকায় গেছে।
হ্যাঁ,
এখন যেগুলো সেগুলো একটু ভারী ভারী, এই যেটুকু টানছে তার ডবল দিচ্ছে।
গাছের ফুলগুলো, গাছের ফুলগুলো তোলেন না? কাকিমার গাছের এই ফুলগুলো দেখো কি বড় বড় সাদা ফুল। আমাদের ছাদে এই গাছগুলো লাগানো হয়েছিল, কিন্তু ছাদে না হয় না, খুব যত্ন না করলে ছাদে এইসব গাছ থাকে না। এই দেখো বৃষ্টি নেমে গেছে, আমি এখানেও দাঁড়াতে পারছি না, এখন প্রতিদিন বৃষ্টি। তো বন্ধুরা এই দেখো দুপুরবেলায় আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। এখন তো লাঞ্চের টাইম, আজকে কি দিয়ে লাঞ্চ করব চলো তোমাদের দেখাই। বাইরেটাই প্রচুর পরিমাণ মেঘলা হয়ে রয়েছে, ওই জন্য চারিদিকটা অন্ধকার হয়ে রয়েছে। তো তোমাদের আমি দেখাচ্ছি। তো এই দেখো আজ লাঞ্চের মেনু, পোস্ত দিয়ে একটু ভেন্ডি ভেজে নিয়েছি এই যে, আর এখানে রয়েছে দেখো, তোমাদের কাছে তো রেসিপিটা শেয়ার করলাম, লাল ডাটার ভাজা পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে রয়েছে এই যে আলু দিয়ে ডিমের অমলেটের কারি, টমেটো ধনে পাতা দিয়ে করেছি। আর এখানে দেখো গরম গরম ভাত। তো এই আজকে লাঞ্চের মেনু। লাঞ্চটা তাহলে করে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার বিকেলে। সন্ধ্যা তো লেগে গেছে, আমি এই দেখো চা করে নিয়ে হাজির। তো চলো ঘরে বসে সবাই মিলে চাটা খেয়ে নেওয়া যাক। এদিকে কর্তামশাই আর মেয়ে বসে রয়েছে ঘরে। বাইরে তো বৃষ্টি নেমে গেছে, আর এদিকে আমরা চা নিয়ে বসেছি। এই দেখো এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে, একটু দেরি করেই চা নিয়ে বসেছি। তো বন্ধুরা চাটা তাহলে খেয়ে নিই। আজকের ভিডিওটা তো তোমাদের কাছে শেয়ার করেছি, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে আসছি, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।